জানিয়ে দেব এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইরানের বিরুদ্ধে ইসরায়েলে কোনো প্রতিশোধমূলক হামলায় যোগ দেবে না যুক্তরাষ্ট্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আরব দেশ হয়েও জর্ডান কেন ইসরায়েলের পাশে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সঠিক সময়ে ইরানকে জবাব দেওয়া হবে বলল ইসরায়েল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব নেতানিয়াহুর জন্য ইসরায়েলের অস্তিত্ব হুমকির মুখে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ইরান ইসরায়েল ইস্যুতে যা বলল এরদোগান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ইরানে পাল্টা হামলার সিদ্ধান্ত ছাড়াই শেষ ইসরায়েলের মন্ত্রিসভার বৈঠক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হোয়াইট হাউস ইসরায়েলকে সতর্ক করেছে যে ইরানের বিরুদ্ধে কোনো প্রতিশোধমূলক হামলায় অংশ নেবে না যুক্তরাষ্ট্র। বাইডেন প্রশাসনের সিনিয়র কর্মকর্তারা এই সতর্কতার কথা জানিয়েছেন। পয়লা এপ্রিল সিরিয়ার ইরানের কনসুলেটে হামলার প্রতিক্রিয়া হিসাবে ইসরায়েলের রাতারাতি তিনশোটিরও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার কথা জানিয়েছে তেহরান। তবে লক্ষ্যে পৌঁছানোর আগেই প্রায় সব ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্রবাহিনী। এক্ষেত্রে ইসরায়েলকে যে পাল্টা জবাব দেওয়ার ক্ষেত্রে সতর্কতার সাথে বিবেচনা করার আহ্বান জানিয়েছে জো বাইডেন, এমনটাই জানিয়েছে তার প্রশাসনের কর্মকর্তারা। রোববার সাংবাদিকদের সাথে কথা বলার সময় প্রশাসনের একজন সিনিয়র কর্মকর্তা মিস্টার বাইডেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে খুব সাবধানে এবং কৌশল কৌশলগতভাবে চিন্তা করতে বলেছেন। কর্মকর্তারা আরও বলছেন, বাইডেন প্রশাসন বিশ্বাস করে যে ইসরায়েল ইসরায়েল এর বিনিময়ে সেরাটাই পেয়েছে, যা শুরু হয়েছিল সিরিয়ায় ইরানের কনসুলেট ভবনে হামলায় সিনিয়র ইরানি সামরিক কমান্ডারদের হত্যার মাধ্যমে। ইরান প্রতিশোধমূলক হামলা চালানোর সময় তাদের প্রায় নিরানব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র, ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ভূপাতিত হয়েছিল বা বাধা দেওয়া হয়েছিল, যা মার্কিন কর্মকর্তারা ইরা ইরানের উপর ইসরায়েলি সামরিক শ্রেষ্ঠত্বের চিহ্ন হিসেবে দেখছে। ইরান হামলা চালানোর সময় মার্কিন বাহিনী ও নৌবাহিনীর বেশ কয়েকটি ইরানি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। আশিটিরও বেশি ড্রোন এবং কমপক্ষে ছয়টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইরাকের ইরাকের উপর দিয়ে ভূপাতিত করে মার্কিন বিমান ও জাহাজ বা বিমান প্রতিরক্ষা বাহিনী। এর মধ্যে সাতটি ড্রোন এবং একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল, যেগুলো তারা ইয়েমেন থেকে উৎক্ষেপণের জন্য প্রস্তুত করেছিল। রোববার এক আপডেট আপডেটে এই তথ্য জানিয়েছে।
যে হামলা ইসরায়েলের দিকে যখন একযোগে প্রায় একশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উড়ে আসছিল, সে তুমুল উত্তেজনার মাঝে মিস্টার বাইডেন এবং মিস্টার নেতানিয়াহুর মধ্যে কথোপ কথোপকথন হয়। ওই টেলিফোন আলাপে দুই নেতা কিভাবে পরিস্থিতি প্রশমন করা যায় এবং উদ্ভূত পরিস্থিতির করণীয় সম্পর্কে ভাবা যায় সে সম্পর্কে আলোচনা করেন। মিস্টার বাইডেন জোর দিয়ে বলেন যে ইসরায়েলে এই সেরাটি পেয়েছে। এই কর্মকর্তা অবশ্য বলতে রাজি হননি যে হোয়াইট হাউস ইরানের এই প্রতিক্রিয়ার বিরুদ্ধে সতর্ক করেছে কিনা। তারা শুধুমাত্র জানিয়েছে যে ইসরায়েলিদের এই হিসেব নিকেশ করতে হবে। সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে ইসরায়েলি হামলার চরম খেপেছে তেহরান। পাল্টা প্রতিশোধে ইসরায়েলে ছোড়া হয়েছে শতাধিক ড্রোন, কিন্তু ইরানের সেই ক্ষেপণাস্ত্রগুলো কাবু করতে পারেনি ইসরায়েলকে, কেননা তেল আবিবের প্রতিরক্ষায় ঢাল হয়ে পাশে ছিল তার মিত্র দেশগুলো। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের পাশাপাশি কিছু আরব দেশগুলো রেখেছে সক্রিয় ভূমিকা। সৌদি আরবের পাশাপাশি ইরানের সেই ড্রোন হামলাকে নস্যাৎ করার জন্য দেহরক্ষীর মতো পাশে ছিল প্রতিবেশী দেশ জর্ডানও। আরব দেশ হয়েও ইসরায়েলের সহযোগী শক্তি হিসেবে জর্ডানের এমন অবস্থান ছিল রীতিমতো অবাক করার মতো। আল জাজিরা, জেরুজালেম পোস্ট। মধ্যপ্রাচ্যের মতো অশান্ত অঞ্চলে জর্ডান অপেক্ষাকৃত একটি দুর্বল দেশ। উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধের পর আঞ্চলিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে জর্ডান। পাশাপাশি সামরিক এবং অর্থনৈতিক দুদিক থেকেই নড়বড়ে হয়ে ওঠে তাদের অবস্থান। ফলে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটিতে গা বাঁচিয়ে চলতে হয় দেশটিকে। এমনকি আর্থিকভাবে সাহায্যের জন্য জর্ডানকে অন্য দেশের দ্বারস্থ হতে হয়। অন্যদিকে ইসরায়েলের সঙ্গে সীমান্ত ভাগাভাগি করে জর্ডান। ফলে ইসরায়েলের সঙ্গে যে কোনো বৈরী সম্পর্ক অর্থনৈতিকভাবে দেশটিকে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। আবার যুক্তরাষ্ট্রের সঙ্গেও মিত্রতার সম্পর্ক জর্ডানের, ফলে নিজেদের রাজনৈতিক স্থিতিশীলতা এবং আত্মরক্ষার স্বার্থেই ইরানের ইরানের হামলায় ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে দেশটি। মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কায় ইরানের প্রতিশোধমূলক হামলার শিকার হওয়া ইসরায়েলকে সংযত থাকার আহ্বান জানানো হচ্ছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র সরাসরি জানিয়ে দিয়েছে, তারা ইরানের বিরুদ্ধে প্রতিশোধমূলক পদক্ষেপে অংশ নেবে না। এই অবস্থায় বাড়তে থাকা উদ্বেগের মধ্যে ইসরায়েলি মন্ত্রী বেনি গ্যান্তজ বলেছেন, তার দেশ সঠিক সময়ে ইরানের কাছ কাছে কাছ থেকে সঠিক মূল্য উসুল করবে। গত শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এ মাসের প্রথম দিন সিরিয়ায় ইরানি কনস্যুলেটে ড্রোন হামলা, ইরানের শীর্ষ পর্যায়ে দুইজন জেনারেল সহ কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হওয়ার জেরে প্রতিশোধমূলক ব্যবস্থা হিসেবে তেহরান ইসরায়েলে এই হামলা চালিয়েছে। যদিও ইসরায়েল সিরিয়া ইরানি কনস্যুলেটে হামলার দায় স্বীকার করেনি, তবে তারাই যে হামলা চালিয়েছে সে ব্যাপারে ধারণা করা হয়।
শনিবার রাতে ইরানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিরানব্বই শতাংশ ইসরায়েলের ভূখণ্ডে পৌঁছানোর আগে ধ্বংস করা হয়। যদিও এ হামলায় ছোট্ট একটি মেয়ে গুরুতর আহত হয়েছে এবং দুই চির চিরশত্রুর দেশের মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পেয়ে বিশ্বব্যাপী উদ্বেগ দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জর্ডান সহ মিত্র দেশগুলো ইসরায়েলকে তাদের প্রতিরক্ষায় সহায়তা করেছে। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা এম কে ইয়ার ল্যাপিড প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তিরস্কার করেছেন। তিনি নেতানিয়াহুর সরকারকে ইসরায়েলের জন্য অস্তিত্বের হুমকি বলে অভিহিত করেছেন। সোমবার জেরুজালেম পোস্টের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের গণমাধ্যম জিও news. যুক্তরাষ্ট্র সফরের আগে এক সংবাদ সম্মেলনে ল্যাপিড বলেন, বর্তমান সরকার ইসরায়েলি প্রতিরোধ ক্ষমতা ধ্বংস করছে। তিনি বলেন, আমি গত সপ্তাহে ওয়াশিংটনের প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে একটি বৈঠকে ছিলাম। দায়িত্বহীনতা, পেশাদারিত্বের অভাব, ব্যর্থ ব্যবস্থাপনা ও অকৃতজ্ঞতার জন্য এই সরকার দেখে আমি আতঙ্কিত। গত ডিসেম্বরে তিনি বলেন, নেতানিয়াহু ইসরায়েলিদের আস্থা হারিয়েছে। টাইমস অব ইসরায়েল পত্রিকার বরাত দিয়ে আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। গত পহেলা এপ্রিল সিরিয়ায় ইরানের দূতাবাস প্রাঙ্গণে ইসরায়েলি হামলার পাল্টা হামলা হিসাবে শনিবার ইসরায়েলে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এ নিয়ে বিশ্বজুড়ে চলছে তোলপাড়। তবে এ ব্যাপারে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি পাওয়া যায়নি বিশ্বের অন্যতম মুসলিম নেতা তাইয়েব রিসেপ তাইয়েব এরদোগান। তুরস্কের তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান রোববার ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে টেলিফোন করেছেন। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর তুরস্ক এই অঞ্চলে উত্তেজনা বৃদ্ধি হোক তা চায় না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ফিদানকে বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে তাদের প্রতিশোধমূলক অভিযান এখানে শেষ হোক, যদি না ইসরায়েল আবার হামলা করে। হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের অন্যতম কঠোর সমালোচক তুরস্ক। গত জানুয়ারিতে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে সাক্ষাৎকার করেছিলেন। এ সময় ইয়েমেনে ইরান সমর্থিত হুতি লক্ষ্যবস্তুতে মার্কিন ও যুক্তরাজ্যের হামলার নিন্দা করেছিলেন তিনি। ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর পাল্টা হামলার বিষয়ে সিদ্ধান্ত নিতে মন্ত্রিসভায় বৈঠক ডেকেছিল ইসরায়েল। তবে কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে সেই বৈঠক। আজ সোমবার আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ইসরায়েলের মিত্রশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র দেশটিকে সতর্ক করে সতর্ক করেছে, যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে ইসরায়েলি পাল্টা হামলায় যোগ দেবে না।
বিবিসির প্রতিবেদনে বলা হয়, হোয়াইট হাউসের ইসরায়েলের সতর্ক করেছে যে ইরানের বিরুদ্ধে কোনো প্রতিশোধমূলক হামলায় যোগ দেবে না যুক্তরাষ্ট্র। রোববার বাইডেন প্রশাসনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে খুব সাবধানে এবং কৌশলগতভাবে চিন্তা করার অনুরোধ জানিয়েছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করবে, তবে ইসরায়েলের কোনো প্রতিক্রিয়ায় অংশ নেবে না।